তুমি চলে গেছো তো গেছোই, তবে আমাকে কেন এতটা অসহায় বানিয়ে চলে গেলে? তুমি আমার নিত্যদিনের অভ্যাস হয়ে গিয়েছিলা। এখন আর জ্বর উঠলে কেউ খোঁজ নেয় না। তুমি চলে যাওয়ার পর থেকেই তোমার মতো আমারে আর কেউ শাসন করে না। তোমার জন্য কাঁদতে কাঁদতে চোখের নিচে কালো দাগের ছাপ পড়ে গেছে। তুমি চলে যাওয়ার পর থেকেই এই যে আমি রাত জাগি তোমার লাইগা কাঁদি, তা হয়তো তুমি শোনো না, দেখো না, আর দেখবাই বা কেমনে? তুমি এখন যে আমার আর নেই, তুমি তো এখন আমার থেকে অনেক দূরে। জানো, এখন আর টাকা বাঁচিয়ে কারো শখ পূরণের জন্য দুপুরের রোদে পুড়ে হেঁটে হেঁটে আসি না। সময় যেন প্রতিনিয়ত আমাকে জানিয়ে দেয় যে তুমি আর আমার নেই, তুমি আর সত্যিই আমার নেই। তুমি ছাড়াই এখন আমার দিনের পর দিন, মাসের পর মাস কাটে। তুমি আমার ভিতরে তোমার মায়া রেখে গেছো, তবে আমার চিঠির শেষ লাইনেও তুমি প্রিয় হয়েই থাকবে, আর জনমের পর জনম হয়ে থাকবে না পাওয়া প্রিয়। জানো, তুমি হয়তো ততবার শ্বাস নেও না যতবার আমি তুমি আমার নেই বলে শ্বাস নিই।